এই আমার সারাশিয়া এলাকার ভাই বাবাজিরা, বন্ধুরা গো, ও পর্দার অন্তরালের আম্মুজিরা গো, যদি মাইকের আওয়াজ তোমাদের কানে যায়, আমি তোমাদের মতো একটা মায়ের সন্তান শামীম রেজাকে সারাশিয়ার জমিনে আগমন করেছে গো মা। ও আম্মুজিরা, ও মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, আপনাদের কদমে হাত দিয়ে আমি একটা কথা জানতে চাই, আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমাদের জবান যিনি দিয়েছেন তিনার নাম কি? আরো মোহাব্বতের আওয়াজে বলেন নাম কি? আল্লাহর দোহাই আরেকটা বার করে বলেন তিনার নাম কি? বন্ধুরা রে আমার, ও সারাশি এবং আশেপাশে এলাকার বাবাজিরা, এই জবানের মালিক আল্লাহ। হাত দিলেন আল্লাহ, চোখ দিলেন আল্লাহ, মুখ দিলেন আল্লাহ, সমস্ত অবয়ব দিয়া আল্লাহ আমরার নাম রাখলেন ইনসান। আমার পূর্বে মুহাদ্দিস হুজুর সুন্দর আলোচনা করেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনের তাফসীর করেছেন। একটু মনোযোগ দিয়া যদি শুনেন রে বাবাজিরা, আমার আল্লাহ আমরার এমনে বানাই নাই। আল্লাহ কয় আমি আমার বান্দাদেরকে এবং মানব জাতি এবং জিন জাতি, এই দুইটা জাতির আমি আল্লাহ বানাইছি আমার ইবাদত করার জন্য। বন্ধু ও নবীর উম্মতের দল, আল্লাহ যদি আপনারে আমার ইবাদতের জন্য বানায়, আমরা তো ইবাদত করি না। মসজিদের মধ্যে যখন আজান হয় আমরা আমরার কাম কাজগুলা বাইরা যায়, মসজিদে আজান দিলে আমরার ব্যস্ততা বাইরা যায়, মসজিদে আজান দিলে আমরার কর্ম ব্যস্ততা বাইরা যায়। আমার সারাশিয়ার বাবাজিরা গো, ও পর্দার অন্তরালের আম্মুজিরা, একদিন মসজিদে আজান হইব, তোমার কাম হইব না, কারণ তুমি কবরে শুয়ে থাকবা। এ যুবক, তোমার কদমে হাত দিয়া বইলা যায়, আমিও তো তোমার মতো একটা যুবক, কিন্তু তোমার চিন্তা করা প্রয়োজন, তুমি তো এখনো কবরের প্রস্তুতি নিতে পারো নাই। ওই কবরের প্রস্তুতিটা কি জানো নি? আল্লাহর হাবিব কয় ওয়াল ঈমানু মাল আমাল, এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো আমল। ঈমান আমল ঠিক কইরা যদি তুমি কবরে যাইতে পারো গো, আল্লাহর কসম তোমার কবর হবে সুন্দর। আর যদি তুমি তোমার ঈমান আর আমল ঠিক না কইরা কবরে যাও, ওই কবর হবে তোমার ঘোর অন্ধকার। বন্ধুরা রে আমার, নুরুল আনোয়ার কিতাবের মধ্যে একটা সুন্দর কথা উল্লেখ করা আছে, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে সুন্দর সাবলীল থাকে, ওই ব্যক্তি কবরে গেলে সুন্দর থাকে। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা দুনিয়ায় ভালো থাকবে, কবরে গেলে অশান্তিতে থাকবে। আবার এমন কিছু মানুষ আছে যারা দুনিয়াতে অশান্তিতে থাকবে, কবরে গেলে শান্তিতে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন, হুজুর গো, কোন মানুষটি দুনিয়াতে শান্তিতে থাকবো, কবরে অশান্তিতে? আর কারা দুনিয়ায় শান্তিতে থাকবো, কবরে অশান্তিতে থাকবো? আমার নবীর হাদিস পড়তে যা পাইলাম, দুনিয়াতে শান্তিতে থাইকা কবরে অশান্তিতে থাকবো তারা। নবী গো তারা কারা? আমার নবী কয় ওয়া এক সূরা জালু এক সূরা জিনা। দুনিয়ার জমিনে মূর্খ হইয়া সমাজের মধ্যে কেউ যদি মূর্খতার উপরে শিক্ষার বা প্রভাব প্রকাশ করতে চাই, ওই মানুষগুলা হবে সমাজের মধ্যে দুনিয়ার শান্তিশীল ব্যক্তি। এবং আরেক প্রকার মানুষ থাকবে যারা জিনা ব্যভিচার করবে, খারাপ কর্মকাণ্ড করবে। আরেক প্রকার মানুষ থাকবে যারা সুদের টাকা দিয়া বড় বিল্ডিং বানাইবো, ঘুষের টাকা দিয়া দামি বিল্ডিং বানাইবো। ওই মানুষগুলারে দুনিয়ার মানুষ দেখবো বিল্ডিং এ ঘুমায়, দামি খাটে ঘুমায়, দামি খাবার খায়, আসলে তারা দুনিয়াতে আরাম করব আর কবরে বাঁশের বাড়ি খাইবো। ঘোষণা কি আমার না নবীর? আরো জোরে কোন, আমার না নবীর? নবীর ঘোষণাটা যদি কেউ তুমি মানো তাইলে তোমার হবে সবচাইতে শান্তির ফয়সালা কবরে। আর নচেত কবরে গেলে ফিডা কিন্তু একটু মাটিতে পড়বে না। এই জন্য একজন আশেক বলে, ওরে দিবে তোরে দুজকের গুণে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের গুণে, বলেন দিবে তোরে দুজক নিরঞ্জনে, দিবে তোরে দুজকেরা গুণে, বলেন দিবে তোরে দুজক নিরঞ্জনে, পূর্বে তোরে দুজকেরা। ও তোর শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে মুসলমান, কেহ নাহি পারে তোমার সনে। ও তোর শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে মুসলমান, কেহ নাহি পারে তোমার সনে। চল্লিশ বছর হইলে পার কল কবজায় ধরিবে, জঙ্কারা জম ঘুরিবে পিছনে পিছনে, বল জম ঘুরিবে পিছনে নিরঞ্জনে, দিবে তোড়ে দুজকেরা গুনে, বল দিবে তোড়ে দুজক নিরঞ্জনে, দিবে তোড়ে দুজক। ও তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে মুসলমান, কিছু কিছু কম শুনবি তুই কানে। তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে মুসলমান, কিছু কিছু কম শুনবি তুই কানে। বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট হরফ দেখবি না নয়নে, বলেন ছোট অক্ষর দেখবি না নয়নে, নিরঞ্জনে দিবে তোড়ে দুজকের গুণে, বলেন দিবে তোড়ে দুজক নিরঞ্জনে, ফুড়বে তোড়ে দুজকের। ও বন্ধুরে, যারা সুদের টাকা দিয়া বাড়ি বানায়, ঘুষের টাকা দিয়া বাড়ি বানায়, হারাম টাকা দিয়া বাড়ি বানায়, মানুষের সম্পদ চুরি করে বাড়ি বানায়, আমি জানতে চাই তারা দুনিয়ার সুখী কবরে কাঁচা বাঁশের গোড়া দিয়ে ফিটবো। তুই বল, এত কষ্টের দরকার আছে? নিজের বউরে এমনি বালাইলে আরো বেশি আদর করবো।
বোর কথা কোন আইস দিতে যাই, দাঁড়া দাঁড়াস না, চাই না তোরে। বোর কথা কোন কেমনে আসে চাও না, আদর বসি এমনি হইব না লাগতো না, বইও বইও বইও, আপনার কষ্ট হইতেছে। তোমরা যারা দাঁড়ায় রয়েছে অসুবিধা নাই, বনের জায়গা যদি পাও হিলে টুলে বইয়া লাও, ওয়াজ কিন্তু আর গভীরে যাইব, কারণ আগে একটা জিকির হইব। হ্যাঁ, আমার আনেনি এটি শোনানোর লাগে, আমি জানি, কারণ আমার এলেম কালাম নাই। আমার আগে যে বেটা ওয়াজ করছে এবারে প্রত্যেক বছর এমন ছাত্র সারে, কথা বোঝেন নাই। আমার আনে gojol শোনার লাগে, ওয়াজ যা শোনে নসিহত ভাল লাগলে, কারণ আপনি ইচ্ছা মতো ওয়াজ করবেন, ভিডিওতে ঘরের ভিতরে বয়ে বয়ে কই কি তো কয়, ইচ্ছা মতো ওয়াজ করলো কই কি কয়, আবার যদি দুই একটা gojol কয় হঠাৎ সুজরে, ঠিক আছে না ভাইয়া? আমার থেকে বালা বালা এলেমলারা ঘুরে রাস্তায় রাস্তায়, কি লেগা ওই যে গলা নাই। আহ, এইটা হচ্ছে কিয়ামতের আলামত। ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফা আল ইলমু ওয়া ইয়াকসুরা জাহলু। কিয়ামতের পূর্বে এলেম উঠে যাবে, মূর্খ ব্যক্তি সমাজ পরিচালনা করব, মসজিদের সভাপতি হবে এলাকার সবচেয়ে মূর্খ না। কি এত কথা কস যে বাবুরে, আমার ওয়াজের বাইরে কোনো কথা বলে একশো টাকা জরিমানা, বুঝা লইও। আবার কথা কো মা কিরে, একশো টাকা জরিমানা দিতে রাজি, এটা খাইতে রাজি না, আপনি কি করেন এদিকে কথা কইলে ব্যাপার আল্লাহ আল্লাহ কবুল করো। বায়াত হইছেন নি? কোন জায়গায়? মা গরম ইন্ডিয়া ধরছে, আবার চালমা দেন হিন্দিয়া ধরছে, মারহাবা কয় না কেন? হ্যাঁ আছে। এই মনে করেন আমি দেখছি হুজুরে বায়াত করানোর পরে, হুজুরে কিন্তু বায়াত যখন করাইছে, করানোর পরে বইলা দিছে যার যে তরিকার যে সবক মানার দরকার এটা মানবে। বায়াতের অর্থ শুধু মুড়ি দিয়ে দাও না এটা না, বায়াতের অর্থ তওবা করা। কি কথা কয় না কেন? যে ফিরে বায়াত করে তো লাগে ফাঁকরি ধরে বয়ে থাকবেন, যে ফিরে বায়াত করে ফাঁকরি ধরে বয়ে থাকবেন, বা মুখের কথা যা বলে তা বলবেন। বায়াতের অর্থ মুড়ি দিয়ে দাও না, আপনার মন যে এনে মুড়ি দিয়েছে, মন কইছে যে আমি হুজুরের মাইন নামে এই মান হইব। কথা কি বলছেন তো? হ্যাঁ হ্যাঁ। এই জন্য বাহাদুর শাহ হুজুর আইছে, আমি যাইতাম না, আমি শাহপুরের মুরিদ হইতো না। কথা বোঝেন নাই? আবার শাহপুরের কাউকে হুজুর আইছে, আমি যাইতাম না, আমি বাহাদুর শাহ হুজুরের মুরিদ হইতো না। আবার অনেক জায়গার ভিতরে এ শাহপুরি কিনলে গে, এ বাহাদুর হুজুরের মুরিদ কিনলে গে, বা অন্য জায়গায় মুরিদ কিনলে ঠুকরা ঠুকরি চলে। আমি আমার কেউ এডি কইলে আমি কই, ঠুকরা ঠুকরির পক্ষে না, এটা হেতারা জানে হেতারা কি, আমি সব জায়গায় যাব, কারণ সব জায়গার মানা দরকার আছে, সোহবতের আমার দরকার আছে। কথা বলেন না কেন? কে কারে কি বললো এটা আমাদের দেখার বিষয় না। আমরা প্রত্যেক আল্লাহর ওলিদের কদমে যাব, কারণ সব আল্লাহর ওলির কদমে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবীর সোহবত দ্বারা, মদিনার কামলিওয়ালা নবীর ইলহাম দ্বারা ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, সব ওলির কদমে রহমত আছে না নাই? মা কথা কয় না কেন? তাহলে আপনার সব জায়গায় যামু না, যাইতেন না নি? হারাম যারা খায় এরা দুনিয়ার সুখী। কি রে মাতেন না কেন? কথা কন লাগবো আপনাকে। সারা বছর রোজা থাকছেন, রোজা থেকে যে একটা অবস্থা করছেন আপনারা, মনে হয় যে কি কষ্ট। কিন্তু রোজা না থেকে দুপুরবেলা যা খাইতো ইফতারের সময় তার ছোট বল খাইছে, অভাব লাগে গেছেন দেশটার ভিতরে। রোজা না থাকলে হয়তো কটা ভাত আর মুরগের গুস্ত বা গরুর গুস্ত দিয়ে ভাত খাইতো, আর রোজা থাইকা এই ইফতারের সময় এক কাচ্চি বিরিয়ানি লয়ে বসে, ভালো ভালো বিরিয়ানি খেয়েছে, কথা কয় না কেন? সব বড়া, আলু চপ, বেগুনি, কুমড়ানি, লাউয়ানি সব লয়ে বসেন আপনারা, খাইছেন না? কতলা আইটেম বেরিয়ে বানান লাগছে। রোজাটা আইলে আল্লাহ রহমত আইয়ে, কিন্তু বেরিয়ে উপরে অনেকটা তুফান চলে। আল্লাহ আমার মাদেরকে কবুল করুক, হায়াতে বরকত দিক। জোরে বলেন আপনারা আমিন আসতে কোন বেরিয়ে ট্রাক করবেন যে এতলা মানুষ আমিন কয় বোঝা যায় না, জোরে বলেন আমিন। আপনি মনে করেন না আপনি মাঠে কাজ করেন, গাছ কাটেন, গরু চড়ান, আপনার কষ্ট বেশি হয়? আমি এটা মানি না। আমি তো আগে বাড়িতে থাকতাম, নাই অন বাড়ির থাই। আগে মসজিদে চাকরি করতাম যেহেতু, এজন্য চাকরির খাতিরে আমি হয়তো মসজিদের এলাকাতে থাকতাম। এখন শুধু জুমা হরাই তো যাই আর আই. আমি অন দেই আর আম্মা কি কাম করে, আমি ঘুমাই দিনে বারোটা পর্যন্ত, আর আম্মার দিয়ে সকাল আটটার সময় উঠে যায়, আটটার সময় আর নিজের কাপড় আমার এডিও না, আর আম্মা দুইটা মানেন নিজে ধুইলে মনে হয় যে বারবার লাগে, ধোয়া হয় না। আমার আম্মা ধুইয়া দেয়, আমি এখন এডি করি। আমি এখন দেখি কাম, তরকারি কোড দো রান্দ ভাত রান্দ, তরকারি আবার একটা না, একটা যদি খারাপ হয়, যদি আব্বা যদি চোখ লারে তাহলে আর দুই তিনটা রান্ধে। রমজান মাসে কোনোদিন এক তরকারি রান্না করছেন আমার মা, খাওয়ান লাগে। মহিলাদের কাজ বেশি, ঠিক না? তো গরম দেখাইবেন, গালাগালি করবেন, আপনারা তো বেশি গাইলেন না। আমার লাগে মহিলাদের পক্ষে প্রত্যেক মাহফিলে দুই তিন মিনিট কথা কই। মহিলারা মারণ যাবনি, বউরে গাইলাম যাবনি। আল্লাহ নবী কয় তোমরা মহিলাদের মা বাবার নাম নিয়ে গালি দিবা না, কারণ আমি মহিলাদের বাবা। এটি সুবহানাল্লাহ কয় না। তোমরা মহিলাদের মা বাবার নাম নিয়ে গালি দিবা না, কারণ আমি কার বাবা? মহিলাদের বাবা। আবার আল্লাহর রাসূল বলতেছেন তোমরা নারীদের মুখের ভিতরে আঘাত করবে না, কারণ তোমরা এই নারীরা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান মাত্র। কি রে সুবহানাল্লাহ তাই না? আপনি দুনিয়ার যত রাগ গোসা, দুনিয়ার যত টেনশন, আপনার বউর কাছে গেলে তো ভালোই যায়। কি রে মাথায় না তো?
আপনি বিয়ে করেন না কেন? আপনি হরি রয়েছেন কীর্তন হয়ে যাবো মানকার। যেটি বুঝছে এটি আসে, যেটি বোঝেন এটি আসে না। প্রসেসিং আসেনি, তাহলে চলক, আল্লাহ কবুল করুক। মোটামুটি যারা হুতাইতের বয়সে সেটির বিয়ে করাই দিবেন, বিশ বছরের উপরে যেটির সেটির বিয়ে করা লাগে ইনশাল্লাহ। কর মাজোরে ইনশাল্লাহ কয় না। আপনি কইবেন যে আর হোলা নিজের হায় দাঁড়াইল, তাতে কার হায় আপনার হাইনি খারাপ হয়েছে, বিয়ে করে দিবেন হোলা, তাইলে অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হইতো না। ওমা কথা কয় না কেন? হোলারে তাড়াতাড়ি বিয়ে করে দিবেন। বলে হুজুর কিনলে বিয়ে করিতাম, বালা টাকায় বিয়ে করেন, যদি বিদেশ হারাইলে না বালা টাকায় বিয়ে করাইতাম। বিদেশ বিদেশ হারান লাগতো না, হোলারে বিয়ে করাই দেন। হেতে বিয়ার আগে যে মাইয়ের লগে ফেম করতে হয় তার বউরে বউর বাহার বাইত রাখবেন, বলে কইবেন ফুলা আগে কামাই রুজি করবো, এরপরে বউ উঠাই নিমু, হেতে তার বউর লগে ফেম করবো। কথা বলে না কেন? তা আপনি যদি আপনার হুতের যদি বিয়ে তাড়াতাড়ি না করেন, যদি হোলা গুনাহ করে, গুনার বাগ আপনি বাপে হরবেন। কথা বলে না কেন? অন ঠিক আইতো না তো, কারণ হোলারে তো বিয়ে করে আপনি যৌতুক লইবেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, মিশুক লইতেন কইবেন। হোলারে বিয়ে করে হুন্ডা লইবেন, হুন্ডা। গরম না ওয়াজিডি। আল্লাহ কবুল করুক। আমার ওয়াজের লাইন কি এখানে ছিল? ওয়াজের লাইন ছিল যারা দুনিয়াতে সুদ খায়, ঘুষ খায়, এডি খাইয়া বড় বাড়ি বানায়, এরা কবর দুনিয়াতে শান্তিতে থাকে, কবরে গেলে কথা বলে না কেন? কি আপনি কথা কন না, আপনি আরেকদিন তাই আসেন কিনলে জোরে কইতে হবে, ঠিক না বে ঠিক? আর যারা দুনিয়াতে কষ্ট পায়, কৃষকগিরি করে, রিক্সা চালায়, মানুষের বাড়ি বাড়ি কাম করে খায়, নিজের মাথার ঘাম পায়ে ফেলায়, কষ্ট করে দিন মজুর, এরা ইন্তেকাল করার পরে আল্লাহ রসুল বলে যারা পয়সাওয়ালা এদের থেকে পাঁচশত বছরের আগে জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা গরিব আছি, আমরা দাম আছে না? আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ার হাবিবের মাধ্যমে জানাইয়া দিচ্ছে যে তোমরা যদি তোমাদের জীবনটাকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার অন্তর্ভুক্ত করে সাজাতে চাও, আমার রাসূল কিভাবে চলেছে তোমরা তাকাও। ইয়া রাসূলুল্লাহ আপনি কিভাবে চলেছেন? নবী বলে তোমরা নামাজ পড়ো কিভাবে? নামাজের মধ্যে তোমাদের টাইলস আছে, সুন্দর পাখা আছে, তোমাদের ঘরের মধ্যে এসি আছে, মসজিদের মধ্যে সুন্দর ওযুর ব্যবস্থা আছে। আমি রাসূল তো এভাবে নামাজ আদায় করি নাই, খেজুর পাতার চাটাইয়ের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছে। ও মুসলমানের দলেরা, তাহলে আমাদের নামাজ রসুলের নামাজের সাথে পার্থক্য আছে না নাই? আছে না নাই? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এত মজা করে ইবাদত করতে পারতেন, সাহাবায়ে কেরাম মসজিদই তো ছাড়তেন না, কাজের জন্য বের হতেন না। আমরা এত মজা এত আরাম পাওয়ার পরেও আমরা গুনার কাজে লিপ্ত। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ বলে অবশ্যই গুনাহ থেকে হেফাজত করতে পারি। ও আল্লাহ কিভাবে? আল্লাহ ঘোষণা করে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, ক্ষমা করে দেই সকল প্রকার গুনাহসমূহ। ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। জানতে চাই বাবারা, আল্লাহ যেহেতু আমাদের গুনাহ মাফ করে, আমরা আমাদের জবান দ্বারা ওই আল্লাহর নাম জপন করার দরকার আছে না? মোহাব্বতের সাথে আল্লাহ পাকের নাম জপন করে না, জোরে জোরে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান মাশাআল্লাহ। লাই আপনি মেহেরবান গো মুর্শিদ, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান মাশাআল্লাহ। আপনার জন্য আল্লাহ তামাম জাহান ও গো নবীজি, আপনি মেহেরবান মাশাআল্লাহ। আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাবান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন যা ও গো নবীজি, আপনি মেহেরবান মারহাবা। আল্লাহ আল্লাহ দয়াল রে তোর প্রেম জাগালা, আমার অন্তর পইরা কালা আবে চাগো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মাশাআল্লাহ, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আবে বাদনের প্রেম জাগালা, আমার মাথা খা বাদনের প্রেম জাগালা, আমার অন্তর পইরা কালা দয়াল গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, আর নি দেখা হইবে আমার, মুর্শিদ চন্দের সনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে মাশাআল্লাহ, হাই গো দুঃখ রইল মনে মনে মাশাআল্লাহ। করলাম না তার চরণ সেবা সোয়ার চন্দনে, হাই গো সোয়ার চন্দনে, আসলেন মুর্শিদ লইয়া কোলে, আমি গৌরিতাম ন গো ওরে গো, হাই গো দুঃখ রইল মনে মনে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দুঃখ রইল মনে মনে, জানা রইল মনে মনে, আর নি দেখা হইবে আমার মুর্শিদ চন্দের সনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা রে আমার, আর ডাইনে বামে যাচ্ছি না, সরাসরি আমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যাচ্ছি। যেহেতু আল্লাহর জিকিরের মাধ্যমে কলবটাকে পরিষ্কার করা হয়েছে। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আসেন না এবার আলোচনার মূল ধারাবাহিকতাটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করে দিয়েছে, ও জগতের বান্দার দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর প্রতি ভয় করে, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয়ই আমার আল্লাহ তাদের ব্যাপারে অবগত, আমার আল্লাহ তাদের এই ব্যাপারে আমার আল্লাহ সবচাইতে ভালো জানে। জগতের মুসলমান, আপনি আল্লাহকে ভয় করেন এটাও আমি জানি, আমি আল্লাহকে ভয় করি এটা আপনিও জানেন, কিন্তু মুসলমান ভয় করার মতো কয়জনে ভয় করে? ভয় করলে কেন মানুষ খারাপ কাজে যায়? ভয় করলে কেন মানুষ হারাম কাজে যায়? নবীর সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবীজি, আমরা তো দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করা অবস্থায় আপনি যেমন ভাবে আল্লাহকে ভয় করা আমাদেরকে শিখাইছেন, আমরা তেমন ভাবে আল্লাহকে ভয় করি।